সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনি যদি KKR ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য দারুণ খুশির খবর হতে চলেছে। তো গুরুদায়িত্ব নিয়েই শাহরুখের দলে ফিরছেন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি অর্থাৎ সূর্যকুমার যাদব। তো তাহলেই KKR হয়ে খেতাব জয়ের অধিনায়কের কী হবে, তো আসুন বিস্তারিত জানার চেষ্টা করি। তো হতে চলেছে বিরাট বদল, সূর্যকুমার যাদব আসছেন KKR. নিলামের আগে আইপিএলের বাজারেই ঝড় উঠেছে। তো চলতি বছরের শেষে বা আগামী বছরের দ্বিতীয় সপ্তাহে হতে পারে আইপিএলের মেগা নিলাম। তো জানা যাচ্ছে এবার দল গোছানোর জন্য টিমগুলির হাতে থাকছে একশো কুড়ি কোটি টাকা। তো একাধিক ক্রিকেটারকে ছেড়েই এবারে নতুন করে দল গোছাতে তৈরি দশটি ফ্রাঞ্চাইজি। তিনবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সও ভীষণভাবে চমকে দিতেই মরিয়া তারা রয়েছেন। তো সূত্রের খবর অনুযায়ী শোনা যাচ্ছে যে Jack kallis কে মেন্টর হিসেবে যুক্ত করেছেন KKR দলে। তো প্রাক নিলাম আবহে বাজারে একাধিক খবরই শোনা যাচ্ছে, আর তার মাধুর্যে এমন এক খবর চলে এলো যা ঝড় তুলে দিয়েছে। তো শোনা যাচ্ছে শাহরুখ খানের টিম নাকি সূর্যকুমার যাদবকে দিয়েছে কলকাতায় ফেরার প্রস্তাব। তো KKR জানিয়েছেন যে মুম্বাই ইন্ডিয়ান স্টার সূর্য এলেই তাকেই করা হবে দলের অধিনায়ক। বিশ্বের দু নম্বর টি টোয়েন্টি ব্যাটসম্যান দু হাজার চোদ্দো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত খেলেছেন KKR হয়ে। তাকে ছেড়ে দেওয়াই নাইটদের ঐতিহাসিক ভুল হিসেবেই দেখা যায় আইপিএলে। তো KKR এবার ভুল শুধরে নিতে চাইছে। তো এখন প্রশ্ন, গৌতম গম্ভীরের পর যার হাত ধরে KKR আইপিএল জিতেছে তিনি হলেন s iyer. তো সেই s iyer কী হবে? তো জানা যাচ্ছে দল বদলাবদলি হবে শ্রেয়াস ও সূর্যর। KKR ক্যাপ্টেন নাকি খেলবেন মুম্বাইয়ের হয়ে। তো এই বদল যদি হয় তাহলে দুই দলই নড়ে যাবে। তো রোহিতকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করার সিদ্ধান্তে মোটেই ভালোভাবে নেয়নি রোহিত, জসপ্রীত বুমরা ও সূর্যকুমার যাদব। তো অনেক আগেই জানা যাচ্ছিল যে রোহিতের পাশাপাশি সূর্য বুমরা নাকি মুম্বাই আর থাকতে রাজি নয় কোনো মতেই। তো ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপে জিতিয়েই রোহিত মিডিয়াকে চমকে দিয়ে বলেছিলেন তিনিও বিরাট কোহলির মতোই দেশের জার্সিতে শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন। তো আন্তর্জাতিক আঙিনায় সংক্ষিপ্ত ফরম্যাটকে আলবিদা জানিয়েছেন হিটম্যান। তো দেশের পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক হওয়ার দৌড়ে এবার সবার আগে ছিলেন হার্দিক পান্ডিয়া, দুয়ে ছিলেন সূর্যকুমার যাদব, এরপর দৌড়েছিলেন ঋষভ পান্ত, জসপ্রীত বুমরা ও শুভমান গিল। কিন্তু সবাইকে পেছনে ফেলে রোহিতের জুতোয় পা গলিয়েছেন স্কাই অর্থাৎ সূর্যকুমার যাদব। অধিনায়ক হয়েই তার নেতৃত্বে ভারত তিনটি ম্যাচে টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করেছে। এখন দেখার সূর্যকুমার যাদব KKR দলে যুক্ত হয় কিনা। তো যদি সূর্যকুমার যাদব আবার KKR কামব্যাক করেন তাহলে KKR ভক্তগণ দারুণ খুশি হয়ে থাকবে। বিশেষ করে সূর্যকুমার যাদব রিসেন্ট টি টোয়েন্টির ক্যাপ্টেন টিম ইন্ডিয়ার। তো সেই সুবাদেই তো সেই সুবাদেই KKR দারুণ খুশির খবর হবে এবং KKR ভক্তদের জন্য দারুণ খুশির খবর হবে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হতে হলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.